এই রেসিপিতে একবার কেক বানিয়ে খেলে বাইরের কেক একদমই আপনাদের খেতে ইচ্ছা করবে না। কেক বানিয়ে কয়েকদিন সংরক্ষণ করে নিতে পারেন। টিফিনে কিংবা বিকালের নাস্তায় ছোট বড় সকলকে নিয়ে এই চকলেট পাউন্ড কেকটা উপভোগ করতে পারেন। মাত্র চারটি ডিম দিয়ে এতগুলো চকলেট পাউন্ড কেক আমি তৈরি করে নিয়েছি। আর খেতে মাশাআল্লাহ এতটাই মজাদার, আর এটার টেক্সচার কতটাই ভালো এসেছে সেটা তো বলার বাহিরে, দেখেই বুঝতে পারছেন। এটার টেক্সচারটা একদমই পারফেক্ট আর একদমই নিখুঁতভাবে কেকটা তৈরি হয়েছে। আর একদমই বেকারি স্টাইলে কেকটা তৈরি করেছি। আপনারা একদমই সহজভাবে তেল দিয়েই এই কেকটা তৈরি করে নিতে পারবেন। একবার হলেও বাসায় এটা ট্রাই করবেন, ইনশাল্লাহ আপনারা প্রথমবারেই একশো পার্সেন্ট সফল হবেন। শুরুতেই একটি মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিয়েছি চারটি রুমে স্বাভাবিক তাপমাত্রায় থাকা ডিম, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক কাপ পরিমাণ চিনি, নর্মাল আমি লাল চিনিটাই দিয়েছি। আর দিয়ে দিয়েছি কফি। এখানে কফি দিলে এটার ফ্লেভার অনেক অনেক ভালো আসে। আর আমি একটা ভালো ব্র্যান্ডের কফি ইউজ করেছি, এটা সামান্য একটু দিলেই ভালো ফ্লেভার আসে। আমি দুই চিমটি পরিমাণ দিয়ে দিয়েছি। নর্মালি মুদির দোকানে যে নেসক্যাফে পাঁচ টাকার মিনি প্যাকেট পাওয়া যায় সেগুলোও আপনারা ব্যবহার করতে পারেন, সেগুলো দিলে হাফ চামচের পরিমাণ দিলেই হয়ে যাবে। এরপর এই বিটার বিটার দিয়ে খুব সুন্দর করে এটাকে মিডিয়াম স্পিডে আমি বিট করে নিব তিন থেকে চার মিনিট। তিন চার মিনিট বিট করার পর এটার ডিমের যে হলদেটে কালার সেটা চেঞ্জ হয়ে কিছুটা সাদাটে ফোমি ভাব চলে আসবে, কিছুটা ফোমি ফোমি একটা ভাব, আর অনেকটা ডাবল হয়ে যাবে ফুলে। সে পর্যায়ে এটার বিটার বিট করা বন্ধ করে দিতে হবে। এই তো দেখতেই পাচ্ছেন, ঠিক এরকম পর্যায়ে যখন আসবে একটু ফোমি ফোমি ভাব হয়ে আসবে, তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ সয়াবিন তেল। যেহেতু আমি তেল দিয়ে বানাবো তাই এখানে এক কাপ পরিমাণ, চারটি ডিমের জায়গায় এক কাপ পরিমাণ তেল দিলেই হয়। আর এখানে দিয়ে দিচ্ছি সুন্দর একটা ফ্লেভারের জন্য ভ্যানিলা এসেন্স। এখানে আমি এক চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স দিয়েছি। আমি এখানে ভালো একটা ব্র্যান্ডের ভ্যানিলা এসেন্স ইউজ করেছি সুন্দর একটা ফ্লেভার আসার জন্য। আপনারা চাইলে চকলেট ইমালশন দিতে পারেন, তবে আমি এখানে চকলেট ইমালশন দিচ্ছি না। সুন্দর একটা পাউন্ড কেকের মধ্যে ভ্যানিলা, চকলেট কেকের মধ্যে ভ্যানিলা ফ্লেভারটাও কিন্তু খুব ভালো যায়। তেল দেবার পর বেশিক্ষণ বিট করা যাবে না, নর্মাল স্পিডে আপনারা সবাই এটাকে জাস্ট এক মিনিট বিট করে নেবেন, ওভার বিটও করা যাবে না। আর বিট করা হয়ে গেলে তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ ময়দা, আর দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ কোকো পাউডার। এখানে আমি ডার্ক কোকো পাউডারটা ইউজ করেছি। আর এখানে দিয়ে দিচ্ছি এক এক চা চামচ পরিমাণ বেকিং পাউডার। এই তো জাস্ট এই কয়টা উপকরণ এখানে দিয়ে খুব ভালোভাবে আমি চালনি দিয়ে চেলে নিয়েছি, যেন কোনো এক্সট্রা কোনো দানাদার অংশ না থাকে। চালনি দিয়ে চেলে দিয়ে, এখানে কিন্তু দুই তিনবারে চেলে দিতে হবে তার কোনো কথা নেই, জাস্ট সবগুলো উপকরণ একসাথে চেলে নেবেন। আর বিটারের যে নর্মাল স্পিড রয়েছে, আমার বিটারের পাঁচ পর্যন্ত রয়েছে, হাই স্পিড পাঁচ পর্যন্ত, আমি এখানে বিটারের এক পর্যন্ত দিয়েছি। বিটারের এক স্পিডে দিয়ে জাস্ট একদম খালি এক মিনিটের মতো এটাকে মিক্স করে নিয়েছি। আবারও বলছি, লো স্পিডে এ পর্যায়ে বিট করবেন শুকনো উপকরণ, হাই স্পিডে দিলে কিন্তু ওভারবিট হয়ে যাবে। আর এ পর্যায়ে আবারও বলে দিচ্ছি আপনাদেরকে, অবশ্যই এক মিনিটের বেশি এটাকে বিট করবেন না, তাহলে কিন্তু এটার বিটিং প্রসেসটা ওভার হয়ে গেলে ফোমটা বসে যাবে। জাস্ট নর্মাল স্পিডে এক মিনিটের মতো বিট করে নিলেই এই বেটারটা একদম পারফেক্টভাবে রেডি হয়ে যাবে। আর স্প্যাচুলা দিয়ে জাস্ট একটু মিক্স করে নিব, যেন কোনো শুকনো দানাদার অংশ থেকে থাকলে তা বের হয়ে মিক্স হয়ে যায়। এদিকে আমি সাত ইঞ্চির দুইটা মোল্ড নিয়ে নিয়েছি, পাউন্ড কেকের মোল্ড, আর তার মধ্যে তলানিতে লেখালেখির কাগজ বিছিয়ে তেল ব্রাশ করে নিয়েছি। আর দুইটি মোল্ডের মধ্যে হাফ হাফ অংশে আমি বেটার ঢেলে দিয়েছি। বেটারগুলো ঢেলে দেবার পর আরও একটু টিপস রয়েছে আপনাদের জন্য, কারণ পাউন্ড কেক তৈরি করার পর কেকগুলো কাটার পর লেয়ারগুলো একটু ফুটো ফুটো ছিদ্র অংশ অনেক সময় দেখা যায়। এই লেয়ারের ছিদ্র অংশটা বের হয় শুধুমাত্র এই কারণে যে এক্সট্রা বাবল থাকে ভিতরে। এজন্য একটা টুথপিক নিয়ে জাস্ট এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সম্পূর্ণটা ঘুরিয়ে ঘুরিয়ে ভালো করে দেবেন আর ভালো করে ট্যাপ করে নেবেন। এই দুটি জিনিস অবশ্যই ফলো করে তারপরে প্রিহিটেড ওভেনে আপ ডাউন হিট অন রেখে আমি একশো সত্তর ডিগ্রি সেলসিয়াসে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ পঞ্চাশ মিনিটের মতো বেক করে নেব। এর মধ্যে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের মধ্যেই হয়ে যাবে। আপনারা টুথপিক দিয়ে চেক করে নেবেন যে টুথপিকটা যদি ক্লিন আসে তখন এটাকে ওভেনের মধ্যেই, ওভেনটা বন্ধ করে দিয়ে ওভেনের মধ্যেই দশ মিনিটের মতো রেখে দিয়ে তারপরে বের করে নেবেন। এই তো আমার কেকগুলো রেডি। চকলেট পাউন্ড কেকের টেক্সচারটা কেমন হয়েছে, সাইডের টেক্সচার, উপরের টেক্সচার একদমই বেকারি স্টাইলে এটা হয়েছে। আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। আর এটার লেয়ারের ভিতরের ভাঁজটা দেখলেই বুঝতে পারবেন একদমই পারফেক্ট হয়েছে, তেমন কোনো ফাঁকা ফাঁকা ছিদ্র কোনো অংশ নেই, লেয়ারটার টেক্সচার একদমই পারফেক্ট। আর খেতেও মাশাআল্লাহ অনেক মজার, একদমই সফট আর ইয়ামি একটা চকলেট পাউন্ড কেক। আপনারা বাসায় সবাই ট্রাই করবেন আর অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। আল্লাহ হাফেজ।